আসসালামু আলাইকুম, এমডি Maksud, Maksud Fabrics Collection থেকে। তো দেখেন আলহামদুলিল্লাহ আমাদের কি চলে আসছে আজকে, একটা অসম্ভবকে আমরা সম্ভব করে ফেলবো। এটা হচ্ছে আমাদের তুর্কি বুটিক্স, ফুললি সিকোয়েন্সের ওয়ার্ক, এত সুন্দর ওয়ার্ক করা এটা। এটা ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে, পুরো ড্রেস জুড়ে, পুরো ড্রেসের দুপাট্টা জুড়ে হচ্ছে এমব্রয়ডারি করা ওয়ার্ক থাকবে। এবং এটাতে আমরা চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। এটা এমন একটা ডিসকাউন্ট চলবে যেটা হচ্ছে মানে আনবিলিভেবল একটা ডিসকাউন্ট। যারা আমাদের ভিডিও দেখে হচ্ছে শোরুমে আসবেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং একটা স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিবেন যারা শোরুমে না আসতে চাচ্ছেন। আর এই প্রোডাক্টগুলোর যে অফারটা, এটা জাস্ট আমাদের একদম কিছুদিনের জন্য, এই অফার কিন্তু অলওয়েজ চলবে না। এটাকে আমরা তুর্কি বুটিক্স বলি। তো তুর্কি বুটিক্সের যে অফারটা চলতেছে এটা একদম সীমিত সময়ের জন্য। আচ্ছা, তো এটার আগে প্রাইস কত ছিল? এটা কিন্তু আগে আমরা পনেরোশো করে সেল করতাম। হ্যাঁ, এটা আগে ছিল আমাদের পনেরোশো টাকা। এটা ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক, একটু ফ্রন্টে নিয়ে আসো। আচ্ছা, এটার এমব্রয়ডারি ওয়ার্কটা এটার এমব্রয়ডারি ওয়ার্কটা আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই। আচ্ছা, কোয়ালিটি দেখেন, জাস্ট এটার কোয়ালিটি দেখেন। এটাকে অনেকে দিল্লি বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স এগুলো বিভিন্ন প্রাইস বলবে বা বিভিন্ন নাম বলবে, বাট এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল ফ্যাব্রিক। এটা এখন এগারোশো টাকায় যাচ্ছে। পুরো বডিতে গর্জিয়াস এমব্রয়ডারি করা, অন্যায় গর্জিয়াস এমব্রয়ডারি করা, হান্ড্রেড পার্সেন্ট কটনের বডি। যারা আমাদের এই ড্রেসগুলো চাচ্ছেন ফার্স্ট ফার্স্ট শোরুমে চলে আসবেন। ভাই এগারোশো টাকার মধ্যে এত কিছু আসলে কিভাবে সম্ভব বলেন? একমাত্র maksud Fabrics থেকেই সম্ভব এত সুন্দর প্রোডাক্টগুলো এত রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে। আমরা কিন্তু আমাদের প্রাইসটা আসলে খুব একটা বলি না। আচ্ছা, আজকে যে প্রাইসটা বলতেছি এটা হচ্ছে আমাদের এক দুই তিন পিসের প্রাইস, যেটাকে আমরা রিটেল প্রাইস বলি। বাট যারা হোলসেলে পারচেস করবেন, হোলসেল প্রাইসের জন্য অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে কল করবেন। চাইলে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারেন। এটা কিন্তু আমাদের হোলসেল প্রাইস না, আমাদের শপটা হচ্ছে মেইনলি হচ্ছে হোলসেল শপ। তো আলহামদুলিল্লাহ আমরা অ্যাভেলেবেল রিটেল করতেছি। ভাই এগুলোর ওয়ার্ক দেখেন, প্রতিটা ড্রেস এত গর্জিয়াস ওয়ার্ক করা এবং এটা এত সুন্দর। এটাকে আপনারা গর্জিয়াস মানে কটনের মধ্যে একদম লাক্সারি একটা আইটেম, আমাদের দেশীয় প্রোডাক্টের মধ্যে একদম কটন, লাক্সারি কটন। তো এই প্রোডাক্টগুলো জাস্ট মানে একেবারে মাথা নষ্ট করার মতোই একটা প্রোডাক্ট আপনারা বলতে পারেন। ভাই কালারগুলো দেখেন, ড্রেসগুলো দেখেন, ড্রেসের কোয়ালিটি দেখেন, জাস্ট হচ্ছে কোয়ালিটি দেখেন। আচ্ছা, এই প্রোডাক্টগুলো কিন্তু শোরুমে আমাদের কোয়ান্টিটি কোয়ান্টিটি আছে। আমরা কিন্তু এর আগে একটা লাইভ করছিলাম, বাট প্রত্যেকটা ড্রেস ওপেন করি নাই, জাস্ট উপর থেকে আমরা কালারগুলো দেখাইছি এবং তাতে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো রেসপন্স। বাট আজকে হচ্ছে আমরা একদম ক্লিয়ারলি একটা ভিডিও করতেছি, এটা নিয়ে আজকে আর লাইভ করবো না, জাস্ট হচ্ছে আমরা একটু শো করে দিচ্ছি। যারা যারা গর্জিয়াস বুটিক্সের কিছু কালেকশন চাচ্ছেন তারা কিন্তু শোরুমে চলে আসতে পারবেন। হ্যাঁ, আর যারা শোরুমে আসতে চাচ্ছেন না কোনো সমস্যা নেই, অনলাইন থেকে পারচেস করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই পাঠাও দিয়ে, এবং ইনসাইড ঢাকাতে আমি আবারও বলছি, আমাদের ইনসাইড ঢাকাতে পার্সোনাল ডেলিভারি বয় আছে। কেউ যদি একদিনের মধ্যে ড্রেস চান সেটাও আমাদের থেকে পসিবল। আচ্ছা ভাই কালারগুলো দেখেন, প্রতিটা ড্রেসের কালার দেখেন। এটা হচ্ছে একটু ডিফারেন্স টাইপের কালার, অ্যাশ কালারের মধ্যে পানি কালার। এবং আমাদের এই ড্রেসগুলো কিন্তু যেহেতু সামনে পুজো, পুজোর জন্য আমরা স্টেপ বাই স্টেপ অফার ভাই দিতেই আছে, আমাদের কিন্তু অফার চলতেই আছে। সো হচ্ছে আপনারা যারা হচ্ছে আমাদের টিকটকে আছেন, ইউটিউব চ্যানেলে আছেন, যারা ইউটিউব চ্যানেলে আছেন অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা টিকটকে আছেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। এবং এই ভিডিওটা আমাদের মানাস কালেকশন পেজ থেকে পোস্ট করে দেওয়া হবে। Maksud Fabrics Collection যে পেজটা আছে আমাদের অনলাইন পেজ, ওই পেজ থেকে কিন্তু অলরেডি আজকে একটা লাইভ হয়ে গেছে, আমাদের অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্টের উপরে লাইভটা হয়েছে। আর এখন যে ভিডিওটা হচ্ছে এটা হচ্ছে master copy product, inspired product আমরা বলতে পারি, বাট এটা কিন্তু ইন্ডিয়ান ইন্সপায়ার এবং পাকিস্তানি অনেক প্রোডাক্ট আছে। এখন কিন্তু পাকিস্তানি কিছু গুলজির প্রোডাক্ট আছে, কিছু ক্যাটলগ আছে যেটা কিন্তু সেরকম এইরকম ফুল বডিটা এমব্রয়ডারি করে ওরা দিচ্ছে। আসলে গুলজির প্রোডাক্টগুলো এক এক সময় এক এক টাইপের করে ওরা আমাদেরকে পাঠায়। সব প্রোডাক্ট সব ক্যাটলগের সেম প্রাইসও হয় না, সেম কোয়ালিটিও হয় না। এখন যেহেতু সামার, সামারে কিন্তু এখন খুব সফট ম্যাটেরিয়ালসের প্রোডাক্টগুলো ওরা আমাদেরকে দিচ্ছে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। ও কিন্তু একদম স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছে। আমরা কিন্তু একদম বিরতি নেওয়ার কোনো ওয়ে নাই। আসলে আলহামদুলিল্লাহ কালেকশনগুলোই অনেক ইউনিক, অনেক সুন্দর। সো হচ্ছে যারা যারা এই প্রোডাক্টগুলো চাচ্ছেন জাস্ট স্ক্রিনশট নেবেন আর হচ্ছে পেজে মেসেজ করবেন। এইটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে পুরো বডিতে এমব্রয়ডারি, পুরো দুপাট্টা এমব্রয়ডারি, একদম গর্জিয়াস ওয়ার্কের প্রোডাক্ট। এবং যারা আমাদের টিকটকে আছেন অবশ্যই আমাদের আইডিটাকে একটা ফলো দিয়ে রাখবেন। আমরা কিন্তু টিকটকে খুব একটা অ্যাক্টিভ ছিলাম না, বাট আলহামদুলিল্লাহ রিসেন্টলি আমরা টিকটকে অ্যাক্টিভ। আচ্ছা, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। এটার এমব্রয়ডারিটা আমি একটু ফ্রন্ট থেকে দেখাবো, যদিও দূর থেকে একদম ক্লোজ মনে হচ্ছে না। এই যে ভাই কালারটা দেখেন, এটার কালারটা কত সুন্দর। আমাদের খুবই শর্ট টাইম ভিডিও হয়, আমরা কিন্তু লং টাইম ভিডিও করি না এবং আমরা অলওয়েজ ট্রাই করি আমাদের শর্ট টাইম ভিডিওর মধ্যে হিউজ প্রোডাক্ট। এটার পুরো দুপাট্টা জুড়ে এমব্রয়ডারি, এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা একদম ক্লিয়ার চলে আসছে। দুপাট্টার কালারটা দেখেন কত সুন্দর। আচ্ছা, এবং আমরা কিন্তু সময় নিয়ে দেখাচ্ছি না, because হচ্ছে ভাই এত প্রোডাক্ট এত প্রোডাক্ট কিন্তু সময় নিয়ে দেখানো পসিবল না। আমাদের এক একটা লাইভে ভিডিওতে হচ্ছে হিউজ কালেকশন শো করা হয়। এটা কিন্তু সুতোর ওয়ার্ক, পুরো ড্রেসটা জুড়ে হান্ড্রেড পার্সেন্ট কটন বডির মধ্যে হচ্ছে ওয়ার্ক করা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। এই সামারে আমি বলবো যে আমাদের এই সামারে এর চাইতে বেস্ট কোয়ালিটি কটন হয় না, দেশীয় প্রোডাক্টের মধ্যে এত সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, স্টেপ বাই স্টেপ আরো কিছু কালার আসবে। এটা হচ্ছে স্কাই কালার, দেন হচ্ছে পার্পল আসবে। এই টাইপের কালার কিন্তু অনেক ডিমান্ড, যেহেতু এটা সামারের কালার। এটাও ফুল বডি এমব্রয়ডারি, হ্যাঁ এটা কিন্তু প্রিন্ট না, আমি আবারও বলছি ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এবং এটার দুপাট্টা দেখেন, এটার খুব সুন্দর একটা সোবার কালারের দুপাট্টা থাকবে। এই যে দুপাট্টা চলে আসছে মাশাআল্লাহ। দুপাট্টার কালার দেখেন, কোয়ালিটি দেখেন। ওকে, দেন হচ্ছে ও পার্পল কালারটা দেখাবে। এটার মধ্যে আমাদের খুব সুন্দর সুন্দর কালার আছে। দেন এটার মধ্যে লাইট মিষ্টি কালার আছে, লাইট হচ্ছে লেমন টাইপের একটা কালার আছে। এটা হচ্ছে পার্পল কালার, এটাও ফুল বডি এমব্রয়ডারি। হ্যাঁ, এটার দুপাট্টা দেখেন, এটার দুপাট্টা মাশাআল্লাহ খুব সুন্দর একটা দুপাট্টা থাকবে। এবং এইগুলা যারা হোলসেলে পারচেস করবেন, আমি কোয়ান্টিটির কথা বলতে একদমই ভুলে গেছি, যারা হোলসেলে পারচেস করবেন অবশ্যই মিনিমাম ছয়টা নিতে হবে। ছয়টা নিলে হচ্ছে আমরা হোলসেলে দিব।
বাট একটা দুইটা কিন্তু হোলসেল প্রাইস একদমই পসিবল না। আর রিটেল প্রাইস কিন্তু আমরা অলরেডি লাইভে আমাদের ভিডিওতে বলে দিছি এগারোশো টাকা পার পিস, পনেরোশো টাকা ড্রেস আমরা এগারোশো টাকায় দিচ্ছি। এই প্রোডাক্টটা আমরা চারশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, একদম চারশো টাকায়। এবং এটার কালার সম্পর্কে বলি, এটার কালার নিয়ে কোনো কমপ্লেন, একদমই কমপ্লেন নাই, একদম কালার গ্যারান্টি আছে, আপনারা কোনো সমস্যা নাই। ডার্ক কালারগুলো আপনারা চোখ বন্ধ করে পারচেস করবেন, কালারে কোনো প্রবলেম হবে না। আচ্ছা, দেন হচ্ছে লাইট লেমন কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন কালার। এটার মধ্যে হচ্ছে ছোট ছোট প্রিন্টের একটা ফ্লাওয়ারের প্রিন্ট করা আছে, এই যে ফুলের যে একটা প্রিন্ট, এই টাইপের প্রিন্টগুলো কিন্তু অনেক ডিমান্ড। এবং এটা আমি আবারও রিপিট করি, এটা কিন্তু ফুললি এমব্রয়ডারি করা, হ্যাঁ এটা কিন্তু not print, পুরো ওড়নাতে এমব্রয়ডারি পাবেন, পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি পাবেন, সেম কালার সুতোর এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, লাইট স্কাই কালার, এটা দেখেন, আমাদের হয়তো বা আর তিনটা ড্রেস অ্যাভেলেবেল আছে। যারাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আবারও রিকোয়েস্ট করতেছি, অবশ্যই হচ্ছে আপনাদের টাইমলাইন থেকে একটা করে শেয়ার দিয়ে দিবেন। ভাই এই কালারটা তো জাস্ট সোবার টাইপের একটা কালার, এবং এই কালারটা আমি জানি যে অনেকে স্ক্রিনশট নিয়ে হচ্ছে আমাদের পেজে মেসেজ করে দিবে, আর আমরা তো আমাদেরকে অনেকে গালাগালি করে, ভাই স্ক্রিনশটের জন্য হচ্ছে আপনারা হোল্ড করেন না, ড্রেসগুলো ঠিক মতো ধরেন না, পিকচার পোস্ট করেন না, অনেক কমপ্লেন। আসলে পিকচার কেন পোস্ট করি না আমি সেটাও বলতেছি। পিকচার পোস্ট করলে হয় কি, প্রোডাক্টগুলো এত দ্রুত কমন হয়ে যায় যে আমাদের ডিমান্ডিং ডিজাইনগুলো হচ্ছে ফার্স্ট কমন হয়। এই একটা ঝামেলার জন্য হচ্ছে আমরা পিকচার পোস্ট করা বন্ধ করে দিছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা গত গতকালকে মেবি পিকচার পোস্ট করছি আমরা, বাট এত কাস্টমার ডিমান্ড আমাদের বোর্ডিংয়ের পাকিস্তান ইন্সপায়ার প্রোডাক্টগুলো যে ভাই এটার পিকচার পোস্ট করতেই হবে, হ্যাঁ তো ওইগুলো জাস্ট হচ্ছে আমরা পিকচার পোস্ট করতেছি। জমজম, কালামকার এই টাইপের প্রোডাক্টগুলো আমরা আগে পিকচার পোস্ট করতাম, বাট দেখি যে না অনেক ফাস্ট কপি হচ্ছে। আমাদের কিছু হিট ডিমান্ড প্রোডাক্ট যেগুলো অনেক ফাস্ট কপি হয়, এই জন্য একদম পিকচার পোস্ট করা বন্ধ করে দিছে। আচ্ছা এটা দেখেন, এটাও খুব সুন্দর ওয়ার্ক করা ভাই, এগারোশো টাকার মধ্যে ফুললি মানে এত। আর এটা কিন্তু ফ্রি সাইজ, অনেকে সাইজ নিয়ে আমাদেরকে কমেন্টস করে বা মেসেজ দেয় ভাই এটার সাইডে কত। এগুলো সুন্নতি জামা নিয়ে অনেকে আমাদেরকে বলে যে ভাই এটা সুন্নতি জামা হবে, চোখ বন্ধ করে হবে। এগুলো যত ফ্যাটি হোক কোনো সমস্যা নাই, আপনারা চোখ বন্ধ করে পারচেস করবেন। হিউজ পরিমাণে ফ্যাব্রিক দেওয়া, সালোয়ারের কাপড়ও ফ্যাব্রিক হিউজ আছে, দুপাট্টা তো আড়াই গজ মিনিমাম, আড়াই গজ প্লাস হচ্ছে আমাদের দুপাট্টা থাকবে। এবং বডি ফ্যাব্রিক নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নাই, হিউজ পরিমাণে ফ্যাব্রিক দেওয়া। তো আজকে ভিডিওটা আমি এখানে ক্লোজ করবো। যারা ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ আবার দেখা হবে, আমাদের সাথেই থাকবেন। লাইভ ভিডিওগুলো আপনার টাইমলাইন থেকে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম।